বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নদীর একটা ছোট মাছ আলু বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করেছি। এটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই করে খাবেন, পরিবারের সদস্যদেরকে করে খাওয়াবেন, আর কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। তাহলে চলুন দেখাচ্ছি কিভাবে এই তরকারিটা আমি তৈরি করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নদীর একটা মাছ। এটা ভেজে নিয়েছি লবণ হলুদ দিয়ে। এখানে আলু আর বেগুন দিয়ে এটা ঝোল করব। চলেন শেয়ার করছি। খুবই মজা লাগে এই মাছটা, অনেকটা ইয়ের মতো, ছোট নলা মাছের মতো। চলুন দেখাচ্ছি কিভাবে এটা তৈরি করলাম।
কড়াই চুলায় পাতিল বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এর সাথে দিব সামান্য একটু পানি। পানিটা একটু ফুটুক, তারপর আবার আসছি আপনাদের মাঝে। এখন আমি একে একে মশলা দিয়ে দিব। এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দেব সামান্য একটু আদা বাটা, দেব জিরা বাটা, এটা আমি আর 2-3 মিনিট কষাচ্ছি। কষানো হলে আবার আপনাদের সাথে শেয়ার করছি। মশলাটা কষানো হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি আলু আর বেগুন। এখন এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে তরকারিটা একটু কষাবো, 5 মিনিটের মতো কষাবো। 5 মিনিট পরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটা একটু সিদ্ধ হোক। ভিউয়ার্স, এই যে ফিরে আসলাম 5 মিনিট পরে।
আরও 5 মিনিট লাগবে। আর 5 মিনিট পর আবার শেয়ার করছি আপনাদের সাথে। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। আপনারা লবণটা চেক করে নেবেন, আপনাদের পরিমাণ মতো লবণ দিবেন। এখন আমি এটাতে সামান্য একটু পানি দিব। এখন একটু লো আছে, আরও 5 মিনিট রেখে দিব, তারপরে ঢেলে আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেল। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই যে হয়ে গেল আমার ছোটো মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। এটা অবশ্যই করে খাবেন আর আপনার পরিবারের সদস্যদেরকে করে খাওয়াবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে এটা ছোটো মাছটা তৈরি করলাম। এটা ভাত রুটি সব কিছুর সাথেই ভালো লাগবে, গরম গরম ভাতের সাথে বেশি মজা লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।